নো, অটোওয়ালা ছেলেরা আর্মি অফিসার হয়ে গেল গা, আর আমার ছেলে এখানে বসতে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, আমার যাচ্ছি, তুমি বলো তোমার ফেলাই দেই।
ভাই আমার মোবাইলটা তো গা মেরে দিলেন। দে টাকা, দে টাকা, দে টাকা, নাহলে তো
ভাই আমার কাছে কোনো টাকা নাই, আসেন বাট খেতে যাই।
না না না, আমাদের এখানে তো পাট খেতে নাই, চলো আজকে ভুট্টা খেতে নেই তোমাকে।
ব্যাস ব্যাস, তোমার ছেলেই দেশের ভবিষ্যতে উজ্জ্বল করব একদিন। ওকে আচ্ছা রাখি, এন পরে। ব্যাস ব্যাস, কই কই আমার ছেলেটা কই গেল? দেখি বাইরে আছে কি না। কই কই? নো, অটোওয়ালা ছেলেরা আর্মি অফিসার হয়ে গেল গা, আর আমার ছেলে এখানে বসতে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, আমার যাচ্ছি, তুমি বলো তোমার ফেলাই দেই।
হ্যাঁ, এত বড় কথা?
কি কথা কি ভুল বললাম? তাহলে তুমি অটোওয়ালা হয়ে যাও, আমি পুলিশে অফিসার হবনি।
হ্যাঁ,
মেয়েদের চটি? বাবা তুমি মেয়েদের চটি বড় নাকি?
আমার ভুল না ধরে নিজের ভুল দেখ। আর কতদিন বাবার পিস মারবি? না মানে বলতে চাচ্ছি বাবার ঘাড়ে বসে আর কতদিন খাবি? এবার তো বড় হয়ে গেলি।
না মানে বড় তো হয়ে গেছি, লেখাপড়াও শেষ, আর কিছুদিন পর তো একটা ছোটখাটো চাকরি করবোই নাকি?
হ্যাঁ চাকরি চাকরি তো নাঙ্গেরা দেওয়ার জন্য বসে আছে। হ্যাঁ
কেন, আমি কি কিছু করি না এমনি?
না, এমনিতে হাতের কাম সবাই করে, এমন হাতের কাজ করলে কি হবে?
তোর মতো নামে বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াতে বসে।
এমন হাতের কাজ করলে হবে? এমন কাজ করতে হবে যাতে সংসারে তো আয় উন্নতি হয়, লাভ হয়, সেই কাজ করতে হবে।
তুমি এখন আমাকে চিনতে পারো নাই, আমি যদি ইনকাম করার পথে নামি না, তাহলে দিনে এক দুই হাজারে এই পুটকি না মানে চুটকি মেরে ইনকাম করে ফেলবো।
খেম না চৌদি, দিনে দিলে এক টাকা পাবো না, এখন আছে দশ বারো হাজার টাকার গপ্প করতে। হ্যাঁ
দশ টাকা মানে আমি ঘর থেকে চললাম, একদিনে দশ টাকার চেয়ে বেশি ইনকাম করে দেখাবো বলে দিলাম।
এ তোর কত লম্বা, না মানে কত লম্বা দৌড় আছে আমি জানি না, ছেলে তো তুই আমারই।
ये दोस्ती हम नहीं छोड़ेंगे।
এই চুতিয়া বন্ধ কর, বন্ধ কর, নয়তো ভিডিওতে কপিরাইট পড়ে যাবে।
উৎসাহ পাইলে আবার গাইবো। কেন, গানের গলা কি ভালো না?
এ তোর সাহস হয়, তোর যে গানের গলা, মানুষ না তো কুত্তা পালিয়ে যাবে।
ভাই এত সুন্দর গান গাইলাম, দশটা টাকাও তো দিতে পারি শুভ আর হিসেবে।
এ শালা বুকা চুদা, আমার কাছে পাঁচ টাকা নাই বিড়ি খাওয়ার জন্য, আমি কি তোকে দশ টাকা মারা দিয়ে দিব?
ভাই আমার না বড় হওয়ার অনেক ভবিষ্যৎ পরিকল্পনা আছে, কিন্তু কেউ আমার ট্যালেন্ট বোঝেই না।
পড়াশোনা করিস?
না।
তাহলে কি বাল ফেলিয়ে খাবি?
ভাই আমাকে একটা কাজ খুঁজে দে না।
তোর মুখ দেখে তোকে কে কাজে নেবে? তোর মুখটাই তো বাদরের মতো।
শুধু মুখ দেখলে হবে, তাছাড়া তো সবকিছু বড় বড় আমার।
আমি তো তোর মুখখানি দেখেছি, আমি কি তোর বড় জিনিসগুলো দেখতে গেছি?
বেশ বেশ, বেশি পেঁচাল পারিস না, কোনো একটা কাজের সন্ধান দে আমাকে।
তুই ওই দোকানে কাজ করলেই তো হয়, ওখানে কোনো কষ্ট নাই। তুই শুধু খালি মাল সামান আগে দিবি, এই তোর কষ্ট।
হ্যাঁ তাও ঠিক, দেখি কাজ টাজ পাই নাকি, একটু বলে দেখি, চেষ্টা করতে সমস্যা কি। বেশ বেশ, তোরা তাহলে এখানে বসে থাক, দে, আমি একটু আসি কাজের সন্ধানে।
শালাকে আমি বুদ্ধি দিলাম, শালা আমারই পিছন মারার চেষ্টা করে।
শালার দোকানেও চেষ্টা করলাম কাজ করার জন্য, দোকানেও কাজ পাইলাম না, কি যে করি। ওই যে ওই চাচা কাজ করতাছে, দেখি তো কাজ পাই নাকি কোনো।
চাচা চাচা, এটা আপনার পরিশ্রম করা বয়স, এখন আপনার ছেলেমেয়েরা কাজকর্ম করবে, আপনি বসে থেকে খালি চালাবেন।
হুপ মারা, আমার তো কোনো ছেলে মেয়ে নাই।
তো চাচা কোনো কাজের লোক লাগবে নাকি? লাগলে বলেন, আমি আছি।
কাজের লোক তো একটা দরকারই, তুই কি এই কাজ করতে চাস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর একটা কাজের ইন্টারভিউ নেওয়া দরকার।
এ কৃষি কাজের আবার ইন্টারভিউ? আচ্ছা ঠিক আছে, এখন পরিবারেও বাবা আর কি করবো, ঠিক আছে নেন।
ভাতিজা, তাহলে তুই আমার আটিগুলো গুছিয়ে দেখা।
আচ্ছা ঠিক আছে, আমি আবার কাজে কোনো দুর্বল না। দেখছেন চাচা আমি কত সুন্দর কাজ পারি। দেন চাচা, অনেক কাজই তো করলাম, এখন আমার কাজের টাকাটা দেন।
ধুর বাড়া, তুই আমার কাজের মেরে দিলি, আবার টাকাও চাস। টাকা তোর পিছনে গুজিয়ে দেব।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে।
হুদাহুদি কাজ তো করলোই না, আমার কাজের মেরে দিল।
আরে মারা, এখানে তো কোনো কাজই পাইলাম না। দেখি একটা সিস্টেম করতে হবে, কাজ করতে হবে যেভাবে হোক। মারা, দেখে শুনে হাঁটোস না। কিরে তোর হাতে এটা কি? প্রেম করার বয়সে বিড়ি খাওয়া হচ্ছে? হ্যাঁ
এই বোকা চোদা, এটা আমার বাবা আনতে দিয়েছে।
মারা, তুই আমার থেকে বেশি বড়দের মুখে মুখে কথা বলছিস। আয় তোর বাবাকে বলবো। তোদের বাড়ি কোথায়? আয় আয়। মারা, এই বয়সে বিড়ি খাওয়া হচ্ছে। তোর বাবের তোর তোদের বাড়ি কোনটা? এটা তোর বাবের রেজায় বিচার দিতাছি। হ্যাঁ বিড়ি খাও এই বয়সে, এই বয়সে বিড়ি খাও। তোর বাবারে বলে দিচ্ছি। হ্যাঁ
নিজেই বিড়ি খাচ্ছে।
কিরে বেটা দের এখনো বিড়ি আনতে পাঠাইলাম, বিড়ি আনলো না।
হ্যাঁ তোর বাপ কো, তোর বাপ কো?
এটা
এটাই তোর বাপ।
ও কি মাল যাচ্ছে রে।
এই ঢ্যামনা জুদা, তুমি এখানে লুচ্চামি করছো আর তোমার বেড়া আর তোমার বেটার ওইদিকে সিগারেট খাচ্ছে। হ্যাঁ
না বাবা, না বাবা, ওই বিড়ি খাইছে, বিড়ি খেয়ে আমাদের মিথ্যে কথা বলছে।
এই শুয়ার, এই বয়সে এত মিথ্যা কথা বলা, পালা পালা পালা।
এই এত মানুষ কোনদিন মিথ্যা কথা বলবো? যা যা পালা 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 যা
যা শুয়ার কোথাকার। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ দেওয়ার দরকার নেই, এটা আমার কর্তব্য ছিল। হ্যাঁ দেব, এখন দশটা টাকা দাও।
মারা, আমার তো বিজি বিজি কাজ এক টাকা নাই, আর এখানে তুই দশ টাকা চাস। যা পালা।
তাদের কোনো মূল্যই নাই।
যা যা যা।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত সাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে লইয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে লইয়া কোমর ভাঙ্গে। দেখি তো ভিডিওটা। না ক্যামেরা তো তেমন একটা ভালো না, আমার একটা ক্যামেরাম্যান হলে অনেক ভালো হতো।
না আজকে একটা কাজও পাইলাম না, একটু হাগা বাড়াইছে, একটু হেগে নিতে হবে এই ক্ষেতের মধ্যে।
ওই যে একটা লোক দেখা যাচ্ছে। এ হ্যালো ভাই, একটু এদিকে আসেন তো।
হ্যাঁ ভাইয়া বলেন, লাগাতে হবে নাকি?
ভাইয়া আমাকে একটা টিকটক ভিডিও বানান দেন তো।
দাও দাও দাও।
এই পাতিল কমরিয়া মরি হাই হাই রে, দির নজরিয়া মরি হাই হাই রে। দেখি ভাইয়া মোবাইলটা দেখি, ভিডিওটা কেমন হলো। না তেমন একটা ইন্টারেস্টিং হয় নাই। দাঁড়ান আমি একটু উন্নাটা নিয়ে নিই, একটা ঝাঁকি দিমু, খালি ভিউ আর ভিউ।
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আজকে খেলা হবে আজকে।
কারণ ভাই একটা লিপস্টিক মেরে নি। ও ভিডিও তো যা হবে না, কড়া ভিডিও হবে। পানি মে চিনি জৈসে ঘোলে রাজা জি, ঘোলে রাজা জি, কুমরিয়া ধোলে। দাঁড়ান ভাই, আমার মোবাইলটার তো গা দিলেন, এখন আমি ভিডিও কি দিয়ে বানাবো? মোবাইল তো অন হচ্ছে না। দে টাকা, দে টাকা, দে টাকা, নাহলে তো
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
ভাই আমার কাছে কোনো টাকা নাই, এ, আসেন বাট খেতে যাই।
না না না, আমাদের এখানে তো পাট খেতে নাই। চলো আজকে ভুট্টা খেতে নেই তোমাকে। আই, আজকে তোকে আমি গান মারবো। আই.
সো গাইজ, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড যারা নিউ আছেন তারা সাবস্ক্রাইব করে দেন। ভিডিও করতে অনেক কষ্ট হয়, সো কষ্ট করতেছি, সফলতা একসময় আসবেই। সো thanks for watching, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Thank you.